আজ আটই নভেম্বর শুক্রবার। মধুপুর থেকে সকালবেলা আমরা গাড়ি করে রওনা হয়েছি, শিমুলতলা যাব। মাঝে পড়ল উশ্রী নদী। সেই ছোটবেলায় সহজপাঠে পড়েছিলাম উশ্রী নদীর কথা। আজ উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব। সহজপাঠেই বোধহয় পড়েছিলাম। বন্ধুরা, যদি ভুল বলে থাকি তাহলে কমেন্ট সেকশনে আমার ভুলটা শুধরে দেবেন। যতদূর মনে পড়ছে সহজপাঠেই পড়েছিলাম। আপনারা দেখুন উশ্রী নদী, আপনাদের যতটা পারছি দেখাবার চেষ্টা করছি। এই জায়গার জলটা ঘন সবুজ, বেশ সুন্দর জলটা তীর তীর করে বয়ে যাচ্ছে। আর জলের মধ্যে দিয়ে কচ্ছপের পিঠের খোলার মতন এখানে ওখানে পাথর দেখতে পাচ্ছি, পাথরের উপরিভাগ, আর মাঝে মাঝে কিছু ঝোপ ঝোপঝাড়। দুধারে দেখুন জঙ্গল। এখানে কাউকে কাউকে স্নান করতে দেখছি। আর নদীটাকে পুরোটা দেখাবার চেষ্টা করছি। উশ্রী নদী, আমাদের সেই ছোটবেলার পড়া উশ্রী নদী। গাড়ি থেকে না নেমে পারলাম না। এটা হচ্ছে সেই উশ্রী নদী। কি দারুণ লাগছে। নেমে যেতে পারলে ভালো হতো, কিন্তু সেটা সম্ভব নয়। তাই সেতুর উপর দাঁড়িয়েই ভিডিও করছি। আপনারা দেখুন উশ্রী নদীকে। যারা যারা এসেছেন তারা তো দেখেছেন, বা যারা আসবেন বলে মনস্থির করেছেন তারাও এটা দেখে নেবেন। এটা গিরিডিতে অবস্থিত, Giridih অঞ্চলে উশ্রী নদী। এই ঝর্ণাটাও দেখবো আমরা, ঝর্ণাটা দেখতে যাব। তার আগে এটা উশ্রী নদীটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর যারা আসবেন তারাও কিন্তু এটা দেখবেন, আর যারা আসেননি তারা দেখে নিন উশ্রী নদীটাকে। অপূর্ব লাগছে। এটাও উশ্রী নদী, এটা হচ্ছে সেতুর উল্টো দিকের ছবি। দুধারে ঘন সবুজ জঙ্গল, আর তার মধ্যে চওড়া উশ্রী নদী বয়ে চলেছে। আর নদীর মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে, মানে মাথা তুলেছে বড় বড় পাথর। দূরে দেখতে পাচ্ছেন পাথরের ফাঁক দিয়ে নদী বয়ে আসছে। জলের রংটা এখানে সবুজ। এখানে একটা আরেকটা রাস্তা আছে। এই যে জলের রংটা দেখাবার চেষ্টা করছি আপনাদের। এই জায়গায় যে রংটা ঘোলাটে, অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু দূর থেকে সব নদীর জলটা কিন্তু সবুজ বলেই মনে হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, এখানেই শেষ করছি।